আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিক্ষক নিবন্ধন প্রিপারেশনের জন্য ক্লাস করতেছিলাম। তো আজকে একদম শুরুতেই একেবারে বেসিক ক্লাস থেকে শুরু করানো হবে ইনশাআল্লাহ। এরপর থেকে ধারাবাহিক সমস্ত ক্লাস দেব। তো সময় স্বল্পতার কারণে নোট আর বোর্ডে না করিয়ে আমি বই থেকে ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আজকে জাবেদা দিয়ে শুরু করব। তো জাবেদা শুরু করার আগে আমরা হিসাব বিজ্ঞানের যে সমীকরণটা আছে এই সমীকরণটা একটু বুঝে নিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। সমীকরণটা হচ্ছে অ্যাসেট প্লাস অ্যাসেট ইকুয়াল হচ্ছে লাইবিলিটি যোগ অনার ইকুইটি, অর্থাৎ অ্যাসেট সম্পদ সমান দায় এবং মূলধন, এই দুইটা সমান হবে সম্পদটা, অর্থাৎ দুই পাশে সমান থাকবে। আমরা জানি যে হিসাব বিজ্ঞানে দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করা হয়। দুতরফা দাখিলা পদ্ধতি হলো একটা বাম পক্ষ একটা ডান পক্ষ, এবং দুই পক্ষে টাকার লেনদেন সমান হবে। যাই হোক, তো এটা সংক্ষিপ্তভাবে হচ্ছে এতে অ্যাসেট আর এলতে লাইবিলিটিস আর অনার ইকুইটি হচ্ছে ওই। এটার বর্ধিতকরণ হলো C minus D plus R minus E। এখান থেকে যদি ব্র্যাকেটগুলো বাদ দিই তাহলে হচ্ছে অ্যাসেট ইকুয়াল লাইবিলিটি যোগ C plus R minus E minus D, অর্থাৎ লাইবিলিটিস তারপর হচ্ছে কস্ট সরি ক্যাপিটাল রেভিনিউ এর সাথে বিয়োগ করে হবে। অর্থাৎ আমরা যদি এই দুটাকে এই পাশে নিয়ে যাই তাহলে অ্যাসেট প্লাস হচ্ছে অ্যাসেট প্লাস এক্সপেন্স প্লাস হচ্ছে ড্রয়িং, আর এই পাশে থাকতেছে ডান পাশে থাকতেছে liabilities plus capital plus revenue. অর্থাৎ আমরা যখন এগুলা ডেবিট ক্রেডিট নির্ণয় করব তখন এটা আমাদের একটু হেল্প করবে। তো সাধারণত ডেবিট ক্রেডিট আমরা হচ্ছে নির্ণয় করার জন্য খুব সহজে মনে রাখার জন্য আমরা যদি এই তিনটা জিনিস মনে রাখি তাহলে আমাদের খুব সহজেই ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো। যে সম্পদ, ব্যয় এবং উত্তোলন, সম্পদ, ব্যয় এবং উত্তোলন এই তিনটা যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, আর এই তিনটা যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে। ঠিক তার বিপরীত দিকে দায়, মূলধন এবং আয় এই তিনটা যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে, এবং দায়, মূলধন এবং আয় যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে। এই তিনটা জিনিস যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের জাবেদা করা অনেক সহজ হয়ে যাবে এবং ডেবিট ক্রেডিট নির্ণয়টা অনেক সহজ হয়ে যাবে। তো আমরা উদাহরণের মাধ্যমে জাবেদাগুলো দেখতে পারি। তো প্রথমে আমরা ক্রয়ের জাবেদাটা করব। ক্রয় সম্পর্কিত যত জাবেদা হতে পারে সবগুলোই আমরা বোঝার চেষ্টা করব। তো প্রথমে আমরা উদাহরণ দেখি যে নগদে ক্রয়, অর্থাৎ আমরা যদি ক্রয় করি তাহলে এটা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অর্থাৎ এটা একটা খরচ। নগদে ক্রয় মানে হচ্ছে খরচ বৃদ্ধি পাচ্ছে, এই জন্য খরচ বৃদ্ধি পেলে ডেবিট, এবং নগদ টাকা চলে যাচ্ছে যেহেতু সম্পদ কমে যাচ্ছে সেক্ষেত্রে এটা হবে ক্রেডিট। আচ্ছা, নেক্সট হলো হাবিবের নিকট থেকে নগদে পণ্য ক্রয় 1000 টাকা, তাহলে আবার ক্রয় ডেবিট আর নগদান ক্রেডিট। আচ্ছা, এবার হচ্ছে হাসিবের নিকট থেকে পণ্য ক্রয় 2000 টাকা। এখানে একটা জিনিস দেখার যে উপরে হাসিবের ছিল, এখানে হাসিবের ছিল, উপরে নগদে বলা ছিল, এখানে নগদে বলা নাই। তো যদি নগদে বলা না থাকে, যদি নাম দেওয়া থাকে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এটা বাকিতে লেনদেন হচ্ছে। তাহলে আমাদের হচ্ছে ক্রয় খরচ ডেবিট, ক্রয় হিসাব ডেবিট হবে এবং পাওনাদার বা বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট হবে, অর্থাৎ আমাদের দায় বৃদ্ধি পাচ্ছে, দায় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হবে। আচ্ছা, এবার হচ্ছে ধারে পণ্য ক্রয় একই, ক্রয় ডেবিট, বিবিধ পাওনাদার ক্রেডিট। চেকের মাধ্যমে পণ্য ক্রয়, নগদ এবং চেক প্রায় সেম, নগদ হলে নগদান ক্রেডিট আর ব্যাংক হলে ব্যাংক ক্রেডিট। এবার হলো স্বীকৃত বিলের বিনিময়ে পণ্য ক্রয় হচ্ছে 4500 টাকা, তাহলে আমাদের ক্রয় ডেবিট, অর্থাৎ ক্রয় করলেই ডেবিট হবে, ক্রয় করলেই ডেবিট হবে। সেটা যদি নগদে হয় তাহলে নগদ ক্রেডিট করব, যদি হচ্ছে কোনো ধারে হয় তাহলে পাওনাদারকে ক্রেডিট করব, যদি চেকের মাধ্যমে হয় তাহলে ব্যাংকে ক্রেডিট করব, যদি স্বীকৃত বিলের মাধ্যমে হয় তাহলে আমরা প্রদেয় বিলকে ক্রেডিট করব। আচ্ছা, এবার দেখি একটা এন্ট্রির মধ্যে সব কিছু আছে যে জসিমের নিকট থেকে 1800 টাকার পণ্য ক্রয় করে নগদে 800 টাকা এবং 700 টাকা চেক প্রদান করা হলো। তাহলে ক্রয় করছি কত? তাহলে ক্রয় হচ্ছে আমাদের মোট 1800 টাকা, তাহলে ক্রয় হলো ডেবিট, ক্রেডিট হলো নগদে যেটা দিচ্ছি এটা হচ্ছে ক্রেডিট, নগদে হচ্ছে নগদান ক্রেডিট, আর ব্যাংকের মাধ্যমে যেটা দিচ্ছি এই জন্য ব্যাংক ক্রেডিট 700 টাকা, আর বাকি যে টাকাটা আছে বাকি টাকাটা আমাদের পাওনাদার, এই জন্য পাওনাদার, বিবিধ পাওনাদার, অর্থাৎ নামটা দিব বিবিধ পাওনাদার জসিম হিসাব ক্রেডিট। আচ্ছা, তার আগে জাবেদার ছকটাও একটু দেখে নেওয়া দরকার, পরে দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার হলো মালিক কর্তৃক সরবরাহকৃত এত টাকার পণ্য। এবার মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে, আমরা নিজেকে সবসময় ব্যবসা প্রতিষ্ঠানই মনে করব, তো মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য নিয়ে আসে সেক্ষেত্রে ক্রয় ডেবিট, এবং মালিক যদি কোনো কিছু ব্যবসায় নিয়ে আসে সেটা আমরা মূলধন হিসেবে গণ্য করব। সেটা পণ্য হতে পারে, কোনো হচ্ছে গহনা হতে পারে, নগদান হতে পারে, তো সেটা হলো মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। আচ্ছা, বিক্রয় উদ্দেশ্যে যন্ত্রপাতি ক্রয়, এখানে এই এন্ট্রিগুলো দেওয়া আছে যে বিক্রয় উদ্দেশ্যে যন্ত্রপাতি, বিক্রয় উদ্দেশ্যে কম্পিউটার, তারপরে হলো বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র। তো সাধারণত জাবেদার নিয়ম হলো যখন কোনো স্থায়ী সম্পদ ক্রয় করা হবে তাহলে ওই স্থায়ী সম্পদটাকেই ডেবিট করবে, কিন্তু এখানে ক্রয় হিসাব ডেবিট লিখতে হবে এই কারণে যদি বলা থাকে যে এটা বিক্রয়ের উদ্দেশ্যে, তাহলে বিক্রয়ের উদ্দেশ্যে যখনই আমরা কোনো পণ্যদ্রব্য কিনবো তখন ওই সম্পত্তিটা হবে না, এটা আমাদের ব্যবসায়ের পণ্য, সো এটাকে আমরা ক্রয় হিসাব ডেবিট করব। যদি নগদে হয় নগদান ক্রেডিট, ব্যাংকের মাধ্যমে হলে ব্যাংক ক্রেডিট, যদি বাকিতে হয় তাহলে বিবিধ পাওনাদার ক্রেডিট। আচ্ছা, ক্রয় জাবেদা শুধু এই সাধারণত এই লেনদেনগুলোই আসে। এরপরে আমরা দেখি ক্রয় সম্পর্কিত আর হচ্ছে কারবারি বাট্টায় পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন। এটা অঙ্কে তো অনেক বেশি থাকবে না, দুই একটা থাকবে, তার মধ্যে এগুলা ডিটেলসে আলোচনা করতেছি আর কি। এবার হচ্ছে কারবারি বাট্টায়। আচ্ছা, আমরা জানি বাট্টা দুই প্রকার, একটা কারবারি বাট্টা, একটা নগদ বাট্টা। সংক্ষেপে আলোচনা করি। কারবারি বাট্টা হলো পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় দামাদামি করার সময় সাধারণত আমরা যেটা বাট্টা আমাদেরকে ছাড় দেয় সেটা হলো কারবারি বাট্টা। এই টাকাটা এইখানে হিসাবে আসে না, টাকাটা বাদ যাবে, কিন্তু এর জন্য কোনো এন্ট্রি দিতে হবে না। নগদ বাট্টা হলো আমরা যদি যত টাকা পাই কিছু টাকা আমাদেরকে মওকুফ করে যখন পরিশোধ করব মওকুফ করে দিছে, সেটা হলো নগদ বাট্টা। নগদ বাট্টা কিন্তু আসবে। আচ্ছা, এখানে দেখি এখন কি বলছে যে রুবেলের নিকট ৫,৫০০ টাকার পণ্য নগদে ক্রয় করা হলো, বাট্টা পাওয়া গেল ৫০ টাকা। দেখেন আমরা যখন রুবেলের নিকট থেকে পণ্যটা ক্রয় করি, নগদে কিন্তু বলছে, যদি নগদে না বলতো তাহলে পাওনাদার ক্রেডিট করতাম। তো ৫৫০ টাকা আমাদেরকে কম দিচ্ছে। তো এটা কিন্তু এই যে যখন পণ্যটা কিনি ঠিক তখনই বাট্টাটা দিচ্ছে, এটা হচ্ছে কারবারি বাট্টা। তো কারবারি বাট্টার টাকাটা বাদ দিব, কিন্তু এর জন্য আলাদা কোনো এন্ট্রি করার দরকার হবে না বা এটা করব না। তাহলে আমরা ক্রয় হিসাব লিখব ডেবিট, নগদান ক্রেডিট, টাকা দেখেন ৪,৫০০ টাকা, ৪,৪৫০ টাকা, অর্থাৎ এই যে ৫০ টাকা এটা বাদ দিয়ে। আচ্ছা, আমিরের নিকট হতে ২,০০০ টাকা মূল্যের পণ্য ১০% বাট্টায় ক্রয় করা হলো। একই কথা, যেহেতু আমিরের নিকট থেকে পণ্য ক্রয় করছি ক্রয় ডেবিট, আর যেহেতু নগদে না শুধু নাম দেওয়া আছে তাহলে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব আমির ক্রেডিট, আর টাকা হবে ২,০০০-এর ১০% আমরা ২০০ টাকা বাদ দিব, ২৮০০ টাকা। এরপর হলো বাবুলের নিকট থেকে ৫,০০০ টাকার পণ্য ১০% বাট্টায় ক্রয় করে ৬০% নগদে এবং অবশিষ্টাংশ চেকে পরিশোধ করা হলো। তাহলে আমরা ৫,০০০ টাকার পণ্য ক্রয় করছি, তার মধ্যে ১০% বাদ, এটা আগেই বাদ দিতে হবে। তাহলে ৫,০০০ টাকা ১০% হলো ৫০০ টাকা, ৪,৫০০ টাকা। এই ৪,৫০০ টাকার মধ্যে আবার নগদে ৬০% দিছি, সো নগদান হিসাবে ৪,৫০০ টাকার ৬০% হলো ২৭০০ টাকা, এটা ক্রেডিট, এবং বাকিটা দিছি চেকে প্রদান করছি। চেকে প্রদান করলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। আর যদি আরও থাকতো যে এটা হচ্ছে ৬০%, এটা হচ্ছে ২০%, আর বাকিটা কোনো কিছু বলা নাই, তাহলে ধরে নিতাম সেটা আমরা বাকিতে কিনছি, তাহলে সেখানে আরেকটা এন্ট্রি আসতো যে পাওনাদার হিসাব ক্রেডিট। আচ্ছা, আমরা তো জানি যে কোনো পণ্য ক্রয় করলে সাধারণত ক্রয় ডেবিট হবে, নগদে করলে নগদান ক্রেডিট হবে, তারপর হচ্ছে ব্যাংকে করলে চেক ক্রেডিট, বাকিতে করলে পাওনাদার ক্রেডিট, স্বীকৃত বিলের মাধ্যমে করলে প্রদেয় ক্রেডিট। এবার আসি ক্রয় কোন কোন সময় ডেবিট হয়। আচ্ছা, এবার ক্রয় কোনো কোনো সময় ডেবিট হয়। হ্যাঁ, ক্রয় কোন কোন সময় ডেবিট হয় দেখি একটু উদাহরণের মাধ্যমে আমরা বুঝলে বুঝতে পারবো। যে দেখেন বলছে যে মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন। মালিক যদি কোনো কিছু উত্তোলন করে, উত্তোলন আমরা জানি উত্তোলন হিসাব ডেবিট হয়, উত্তোলন সবসময় কী হবে ডেবিট। আমরা যদি হিসাব সমীকরণে দেখি তাহলে কিন্তু দেখব ড্রয়িংটা মালিকানা সত্ত্ব থেকে বাদ আছে, অর্থাৎ এই পাশে নিয়ে আসলে সম্পদ পাশে নিয়ে আসলে সম্পদের সাথে যোগ হবে, অর্থাৎ তাহলে উত্তোলন আমাদের ডেবিট। এখন ক্রেডিট কি করব? মালিক কিন্তু পণ্য নিয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান থেকে, তো যখনই প্রতিষ্ঠান থেকে পণ্য উত্তোলন করা হবে বা বিজ্ঞাপনের উদ্দেশ্যে যদি পণ্য বিতরণ করা হয়, তারপর হচ্ছে আরও অন্য কোনো কারণে যদি পণ্য প্রতিষ্ঠান থেকে চলে যায়, তাহলে আমরা সংশ্লিষ্ট পণ্যটাকেই ক্রয় মানে ক্রয়টাকেই আমরা ক্রেডিট করব। তাহলে মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন মানে উত্তোলন ডেবিট আর ক্রয় ক্রেডিট। এবার হলো একই কথা, বিজ্ঞাপনের উদ্দেশ্যে যদি আমরা বিনামূল্যে পণ্য বিতরণ করি, সেক্ষেত্রে বিজ্ঞাপন এটা খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট, সেক্ষেত্রে ক্রয়টা ক্রেডিট করব। এখানে আরও আছে কিছু, যে খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য 500 টাকার কারবারি পণ্য ব্যবহার করা হলো, অর্থাৎ আমরা একটা খুচরা যন্ত্রাংশ তৈরি করব, সেখানে পণ্য আমাদের পণ্যগুলোই ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রেও খুচরা যন্ত্রাংশ হিসাব ডেবিট, ক্রয় ক্রেডিট। আচ্ছা, এক্ষেত্রে আসবাবপত্র মেরামতের জন্য যদি পণ্য ব্যবহার করা হয় সেক্ষেত্রেও মেরামত খরচ ডেবিট হবে আর ক্রয় ক্রেডিট হবে। 500 টাকার কারবারি পণ্য মণিহারি হিসেবে ব্যবহৃত করা হলো, তাহলে মণিহারি খরচটা বেড়ে যাচ্ছে, মণিহারি ডেবিট, ক্রয় ক্রেডিট। এরকম আরও আছে, অর্থাৎ যদি আমাদের ক্রয়টা কমে যায় তাহলে ক্রয় ক্রেডিট হবে, আর ক্রয় বেড়ে গেলে ডেবিট হবে। এখানে অন্য আরও কিছু এন্ট্রি আছে, এগুলো আমরা দেখে নিব। আচ্ছা, কারবার থেকে 300 টাকার পণ্য চুরি হয়ে গেছে, এক্ষেত্রেও ক্রয় কিন্তু আমাদের কমে গেছে, পণ্য চুরি হয়ে গেছে এটা আপনার ক্ষতি, সকল ক্ষতি ডেবিট, এই জন্য অস্বাভাবিক ক্ষতি বা বিবিধ ক্ষতি হিসাব ডেবিট আর ক্রয়টা ক্রেডিট হবে। এবং কারবারের যদি কোনো পণ্য নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও ক্রয় ক্রেডিট, অর্থাৎ পণ্য উত্তোলন করলে, পণ্য বিনামূল্যে বিতরণ করলে, নষ্ট হয়ে গেলে, অন্য কোনোখানে ব্যবহার করলে সেক্ষেত্রে আমরা ক্রয়টা ক্রেডিট করব। আচ্ছা, এটা একটা এখানে একটা গুরুত্বপূর্ণ এন্ট্রি হচ্ছে সমাপনী মজুত পণ্য এত টাকা। আচ্ছা, আমরা যখন ক্রয় করি তখন ক্রয় ডেবিট আর বাকিগুলো তো ক্রেডিট করছি। এখন সমাপনী মজুত পণ্য অর্থাৎ বছর শেষে আমাদের পণ্য ব্যবসায়ের আছে হচ্ছে 5,000 টাকা। এখন এই 5,000 টাকা আমরা সম্পদে রূপান্তর করব, এই জন্য সমাপনী মজুত পণ্য ডেবিট আর ক্রয় ক্রেডিট অথবা বিক্রিত পণ্যের ব্যয় এটাও ক্রেডিট করতে পারি, যে কোনো দুইটা একটা দিলেই হয়ে যাবে। বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট করাও উত্তম। এবার আসে ক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা। ক্রয়ের ঠিক বিপরীত জাবেদা হলো ক্রয় ফেরত। যখন আমরা ক্রয় করি ক্রয় ডেবিট, আর নগদে করলে নগদান ক্রেডিট, ব্যাংকে চেকের মাধ্যমে করলে ব্যাংক ক্রেডিট। ঠিক ক্রয় ফেরত যদি আমরা দিই তাহলে এর বিপরীত এন্ট্রি দিলেই হয়ে যাবে। যে বলছে ক্রয় ফেরত, এর আরেকটা নাম হলো বহি ফেরত। ক্রয় ফেরত 500 টাকা, তাহলে আমরা কি করব এখন ক্রয় ফেরতটাকে ক্রেডিট করব আর ডেবিট করব কি, যে ক্রয়ের কারণে আমাদের পাওনাদার বেড়ে গেছিলো অর্থাৎ দায় বেড়ে গেছিলো, এই জন্য ক্রেডিট করছি। কিন্তু এখন কিন্তু ক্রয় ফেরত দিলে আমাদের পাওনাদার কমে যাবে বা প্রদেয় হিসাবটা কমে যাবে, অর্থাৎ দায় কমলে ডেবিট হবে, এই জন্য বিবিধ পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় হিসাব হলো ক্রেডিট। আচ্ছা, নগদে ক্রয়কৃত ঠিক একই কথা, যদি আমরা বাকিতে করি তাহলে পাওনাদার ক্রেডিট ডেবিট, আর নগদে করলে নগদে যদি ক্রয় ফেরত দিই, মানে আমরা ক্রয় ফেরত দিয়ে দিলাম তাহলে নগদান হিসাব আমাদের নগদ টাকা পাবো, সম্পদ বৃদ্ধি পাবে, এই জন্য নগদান ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট। এবার হলো পাওনাদারের নাম দেওয়া আছে সালামের নিকট থেকে কৃত পণ্য, অর্থাৎ সালামের নিকট থেকে একটা পণ্য ফরমায়েশ মোতাবেক না পাওয়ায়, অর্থাৎ আমরা যেভাবে চেয়েছি ওভাবে না পাওয়ায় কোনো সমস্যার কারণে ফেরত দিচ্ছি, একই কথা। তাহলে ক্রয় ফেরত ক্রেডিট করব, আর পাওনাদার যেহেতু নাম দেওয়া আছে তাহলে পাওনাদার সালাম হিসাব ডেবিট করব, আমাদের দায় কমে যাবে।
হ্যাঁ, ক্রয় সংক্রান্ত সাধারণত এগুলো জাবেদাই আসে। এবার আমরা বিক্রয় সংক্রান্ত যে জাবেদাগুলো এগুলো দেখি। ক্রয়ের ঠিক উল্টো হচ্ছে বিপরীত দিক, ক্রয়ের ঠিক বিপরীত দিক হলো বিক্রয় হিসাব। আমরা যদি ক্রয়টা বুঝে থাকি তাহলে বিক্রয়টা বোঝা অনেক সহজ। যারা হচ্ছে নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের তো আশা করি জাবেদা সব হওয়া আছে, তারপরও দিচ্ছি যে যদি কোনো সমস্যা থাকে তাহলে একটু দেখে নিতে। এবার নগদে বিক্রয়, আচ্ছা একবারই বলে দিই, অনেকগুলো বলে না বলে, যে নগদে বিক্রয়, বাকিতে বিক্রয়, জালালের নিকট পণ্য বিক্রয় অথবা চেকে বিক্রয়। বিক্রয় সবসময় ডেবিট হবে, বিক্রয় হবে ক্রেডিট। অর্থাৎ আমাদের হচ্ছে বিক্রয়ের কারণে আয় হয়, তো আয় হিসাব হবে ডেবিট, অর্থাৎ বিক্রয়টা যেমন ক্রয় হচ্ছে ডেবিট করছি, বিক্রয় ঠিক তার বিপরীত হবো ক্রেডিট। যদি নগদে করি তাহলে নগদান ডেবিট, যদি বাকিতে করি পাওনাদার সরি বিবিধ দেনাদার বা প্রাপ্য হিসাব হবে ডেবিট। যদি নাম দেওয়া থাকে দেনাদার জালাল বা অন্য কোনো নাম, তাহলে সেই হিসাবে ডেবিট। যদি ব্যাংকের চেকের মাধ্যমে করি তাহলে ব্যাংক হিসাব হবে ডেবিট। অর্থাৎ খুবই সহজ যে বিক্রি, যদি আমরা পণ্য বিক্রি করি বিক্রয়টা ক্রেডিট, নগদে করলে নগদান হচ্ছে ডেবিট, আর চেকের মাধ্যমে করলে ব্যাংক ডেবিট, আর বাকিতে করলে দেনাদার ডেবিট, প্রাপ্য বিলের মাধ্যমে করলে প্রাপ্য বিল ডেবিট। এবার বিক্রয় সম্পর্কিত জাবেদার একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, ভাই আপনি দেখেন, মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। আগে আমরা দেখছি যে মালিক কর্তৃক যদি পণ্য উত্তোলন হয় তাহলে উত্তোলন ডেবিট, ক্রয়কে ক্রেডিট করছি। যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, অর্থাৎ বিক্রয়ের দামটা ধরে আমরা মালিক কর্তৃক মালিককে পণ্য উত্তোলন করে, সেক্ষেত্রে ক্রয় ডেবিট না হয়ে বিক্রয় ডেবিট ক্রেডিট হবে। ক্রয়কে ক্রেডিট না করে বিক্রয়কে ক্রেডিট করতে হবে, অর্থাৎ এটা আমরা বিক্রি ধরাইতে হবে। তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ হলো বিক্রয় মূল্য যদি কথাটা লেখা থাকে। তারপর আসবাবপত্রের ব্যবসায়ী ৯,০০০ টাকা মূল্যের আসবাবপত্র বিক্রয় করলো, অর্থাৎ কোনো যন্ত্রাংশ বা স্থায়ী সম্পদ যদি যেটা আমরা ব্যবসার উদ্দেশ্যে কিনি, সেখানে সাধারণত আমাদের স্থায়ী সম্পদের নামকে ক্রেডিট করতে হয়, কিন্তু ব্যবসার উদ্দেশ্যে অর্থাৎ যখন আমরা এগুলা বিক্রি করার জন্য কিনছি এবং বিক্রি করছি, সেক্ষেত্রে সম্পদের নাম না হয় বিক্রয়কে ক্রেডিট করব। তাহলে নগদে করলে নগদান ডেবিট আর বিক্রয়কে ক্রেডিট করতে হবে। তারপর কর্মচারীদের বেতন বাবদ বিক্রয় মূল্যে ১,০০০ টাকার পণ্য প্রদান, একই কথা, যখন হচ্ছে মালিক পণ্য উত্তোলন করছে সেক্ষেত্রে মালিক উত্তোলন ডেবিট, বিক্রয় ক্রেডিট। বিক্রয় মূল্যে কথা লেখা থাকলেই ধরে নিতে হবে যে এটা আমাদের বিক্রি, তাহলে বিক্রয় ক্রেডিট করতে হবে। বেতন হিসাব, যেহেতু এর বেতন খরচ, তাহলে বেতন হবে ডেবিট আর বিক্রয় হলো ক্রেডিট। এবার যদি বিক্রয় ফেরত সংক্রান্ত লেনদেন আমরা আলোচনা করি, তাহলে বিক্রয় ফেরতের অপর একটা নাম হলো আন্তঃফেরত।
যেমন বিক্রয়কে আমরা বিক্রয়ের সময় ক্রেডিট করছি, নগদে হলে নগদান ডেবিট করছি, তারপর বাকিতে হলে বিবিধ দেনাদারকে ডেবিট করছি, চেকে হলে ব্যাংকে ডেবিট করছি। ঠিক ওই জাবেদাটাই আমরা বিপরীত পাশে লিখলি, বিপরীত দিকে লিখলি, যেহেতু এটা বিক্রয় আর বিক্রয় ফেরত বিপরীত লেনদেন প্রকাশ পাচ্ছে, সেক্ষেত্রে আমরা বিপরীত এন্ট্রি দিলেই জাবেদা হয়ে যাবে। তো বিক্রয় ফেরত বা আন্তঃফেরত হচ্ছে 500 টাকা। তাহলে বিক্রয় আগে করছিলাম ডেবিট, এখন ক্রেডিট, এখন হবে ডেবিট। আর দেনাদার যেহেতু আমাদের এখন কমে যাচ্ছে, যেহেতু বিক্রয়টা ফেরত আসছে, দেনাদার কমে যাচ্ছে, সম্পত্তি কমলে ক্রেডিট হবে। কালামের নিকট থেকে নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো 800 টাকা। একই কথা, বিক্রয় ফেরত ডেবিট আর নগদান ক্রেডিট। যদি নাম দেওয়া না থাকতো তাহলে বিবিধ পাওনাদার ক্রেডিট হতো নেক্সট এন্ট্রির মতো। একটু আগে আমরা কারবারি বাট্টা নিয়ে আলোচনা করছি, সেটা ক্রয়ের ক্ষেত্রে। এবার বিক্রয়ের ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রেও একই কারবারি বাট্টা, অর্থাৎ নগদ বাট্টা যদি হয় তাহলে বাট্টার জন্য এন্ট্রি দিতে হবে, আর যদি কারবারি বাট্টা হয় তাহলে কারবারি বাট্টার লেনদেন টাকাটা বাদ যাবে, কিন্তু কোনো এন্ট্রি দিতে হবে না। একটু দেখি যে শরীফের নিকট নগদে 500 টাকার পণ্য বিক্রি করে 10 টাকা বাট্টা পাওয়া গেল। অর্থাৎ শরীফ একজন দোকানদার বা ব্যবসায়ী, তার কাছ থেকে আমরা 500 টাকার পণ্য বিক্রি করছি, তাকে 10 টাকা বাট্টা প্রদান করছি। তো এই যে এটা হচ্ছে কারবারি বাট্টা, যখন বিক্রি করি বা ক্রয় করি এটা হলো কারবারি বাট্টা। তো সেক্ষেত্রে আমরা নগদ টাকা পাবো কত? 490। সেক্ষেত্রে নগদান হবে 490 টাকা ডেবিট এবং বিক্রয় ক্রেডিট। আচ্ছা, হিরণের নিকট 2000 টাকার পণ্য 10% বাট্টায় বিক্রি করা হলো। একই কথা, 10% আগে বাট্টা বাদ দিতে হবে। 200 টাকা 10% হলো 200 টাকা। তাহলে দেনাদার হিরণ, যেহেতু বাকিতে লেনদেন হয়েছে তো দেনাদার হিরণ হিসাব হবে ডেবিট, বিক্রয় ক্রেডিট। এবার নগদ বাট্টা, অর্থাৎ কারবারি বাট্টা তো এন্ট্রি দিতে হয় না, টাকাটা শুধু বাদ যায়। নগদান বাট্টায় এন্ট্রিও দিতে হয়। আমরা একটু দেখি যে আতিকের নিকট পাওনা, অর্থাৎ আতিকের নিকট থেকে আমরা 200 টাকার পাওনা পাইলাম, তারপর পণ্য নিষ্পত্তি অর্থে 196 টাকা পাওয়া গেল। অর্থাৎ তাকে বললাম যে তুমি 196 টাকা দাও, তোমার 200 টাকায় পরিশোধ ধরা হবে। তো সেক্ষেত্রে কি হলো যে নগদান যেহেতু নগদ টাকা আসলো 196, এজন্য সম্পদ বৃদ্ধি পেয়েছে 196 টাকা ডেবিট। আচ্ছা, প্রদত্ত বাট্টা, এটা কিন্তু আমাদের খরচ, যখন আমরা বাট্টা প্রদান করব এটা মনে রাখতে হবে, বিক্রয়ের সময় বাট্টা ডেবিট আর ক্রয়ের সময় বাট্টা ক্রেডিট। অর্থাৎ বিক্রয়ের সময় কিন্তু আমরা টাকা কম পাচ্ছি, তো সেক্ষেত্রে এটা আমাদের এক প্রকার খরচ। তাহলে প্রদত্ত বাট্টা যেটা হবে 4 টাকা। আর দেনাদার আতিক হিসাব, অর্থাৎ দেনাদার পুরোটাই আমাদের পরিশোধ দেখাবো হচ্ছে এখানে 200 টাকা হবে। ঠিক এর উল্টো হলো যদি ক্রয়ের সময় হয় তাহলে যেটা যদি আমরা পরিশোধ করি তাহলে হচ্ছে বিবিধ পাওনাদার হিসাব ডেবিট, আর বাট্টাটা হলো ক্রেডিট এবং নগদানটা হলো ক্রেডিট, অর্থাৎ তখন আমরা বাট্টা পাবো, সুবিধা পাবো। তারপর হচ্ছে এটা আমাদের এক প্রকার আয়ও বলা যায়। তাহলে বাট্টা প্রদান 5 টাকা, প্রদত্ত বাট্টা ডেবিট, বিবিধ দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। আমরা ক্রয় এবং বিক্রয়ের যে জাবেদাগুলো দেখলাম, সাধারণত এগুলো করলেই আমাদের এনাফ, এবং এটাই হলো মূল ভিত্তি জাবেদার। এবং জাবেদা অবশ্যই ইম্পর্টেন্ট একটা জিনিস, জাবেদা বুঝলেই আমাদের হিসাব বিজ্ঞান সহজ, যদি জাবেদা না বুঝি তাহলে হিসাব বিজ্ঞান অনেক কঠিন। এবার খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা অঙ্কেই মূলধন সংক্রান্ত, অর্থাৎ মালিক যে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে, মালিক যে মূলধন নিয়ে আসে, অর্থাৎ মালিক কর্তৃক যে কোনো কারবারে নিয়ে আসাটা, বিনিয়োগ করা বা কোনো টাকা তার ঋণ, সবটাই হলো মূলধন সংক্রান্ত। এবং প্রত্যেকটা কোশ্চেনের বা প্রত্যেকটা জাবেদা অঙ্কের শুরুতেই এন্ট্রিটা থাকে কিন্তু, এই জন্য এটা আমরা নিয়ে আলোচনা করি। এখন মূলধন সংক্রান্ত যা যা এন্ট্রি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করতেছি। যে জনাব নাসিফ কারবারে 50,000 টাকা বিনিয়োগ করলো। আচ্ছা, নিজেকে আমরা সবসময় মূলধন সংক্রান্ত যে জাবেদাগুলো আমাদের আসে এগুলা হলো যে আমরা যেটা পড়তেছিলাম, জনাব নাসিফ কারবারে 50,000 টাকা বিনিয়োগ করলো। অর্থাৎ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমরা সবসময় নিজেকে ব্যবসা প্রতিষ্ঠান মনে করব, আমরা হলো ব্যবসা প্রতিষ্ঠান, তাহলে জাবেদা বোঝা অনেক সহজ এবং হিসাব বিজ্ঞান বোঝা অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে আমাদের 50,000 টাকা মালিক যদি ব্যবসায় বিনিয়োগ করে, তাহলে আমরা কি পেলাম? মানে আমরা ব্যবসায়ে নগদ টাকা কিন্তু আসলো, এই জন্য নগদান ডেবিট, সম্পদ বৃদ্ধি পেল সে। আর মালিকানা সত্ত্ব, অর্থাৎ মালিকানা সত্ত্ব ক্রেডিট হবে সবসময়, মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় এটা ক্রেডিট হবে, তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আচ্ছা, আর কি কীভাবে মালিকানা সত্ত্ব আসতে পারে? যে জনাব জাবির নগদ এত টাকা, তারপর হচ্ছে 2000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করে, এছাড়াও তার 10,000 টাকা মূল্যের ব্যক্তিগত কম্পিউটারটি কারবারে সরবরাহ করলেন। আচ্ছা, নগদে টাকা আসছে, নগদান ডেবিট। আচ্ছা, পণ্য নিয়ে আসছে, তাহলে ক্রয় ডেবিট, যদি পণ্য নিয়ে আসে ক্রয় ডেবিট। এবং ব্যক্তিগত কম্পিউটারটা যেহেতু আমাদের ব্যবসায় দিয়ে দিছে, সেক্ষেত্রে সেই সম্পদটার নাম হবে, যেগুলো ব্যবহারের উদ্দেশ্যে হয় সেটা সম্পদের নাম হয়, আর যদি বিক্রয়ের উদ্দেশ্যে হয় তাহলে সেক্ষেত্রে সম্পদের নাম না দিয়ে আমরা ক্রয় হিসাব দেব। তাহলে যেহেতু এটা আমরা ব্যবহার করব, বলা নাই যে বিক্রয়ের উদ্দেশ্যে, তাহলে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। আর সবগুলো মিলে যেহেতু মালিক নিয়ে আসছে, তাহলে 2000, 2000 এবং 10,000, মোট 14,000 টাকা মালিক কর্তৃক আমরা পাইছি। 14,000 টাকা সমমূল্যে আমরা মালিকানা সত্ত্ব ক্রেডিট করে দিব। এবার জনাব আরিফ নগদে 5,000 টাকা, 5,000 টাকার পণ্যদ্রব্য, যন্ত্রপাতি এবং বন্ধু জামালের নিকট থেকে ঋণ গ্রহণ। উপরে তিনটা এন্ট্রি একই, নতুন হলো ঋণ গ্রহণ, অর্থাৎ ঋণের মাধ্যমে আমাদের নগদ টাকা আসবে। এখানে শুধু একটু বুঝতে হবে যে নগদে যে টাকাটা আসছে এটা 5,000, এবং ঋণ গ্রহণ যখন করছে এটা কিন্তু আমাদেরকে নগদে দিবে, সেক্ষেত্রে নগদ টাকা বৃদ্ধি পেলে কত? 5 আর 12, এই জন্য নগদান হিসাব একসাথে হবে 17,000 টাকা।
আর ক্রেডিট কি হবে? ক্রেডিট হবে ওর মূলধনটা হবে 20,000 টাকা ক্রেডিট, এবং জালালের নিকট থেকে যে টাকাটা নিয়ে আসছে এটা ঋণ হিসাবে ক্রেডিট করতে হবে, এটা কিন্তু টাকাটা জালাল পাবে। সো এখানে মূলধন না দিয়ে ঋণ লিখতে হবে, অর্থাৎ দায়। আচ্ছা, জনাব জাবির কারবারে অতিরিক্ত মূলধন স্বরূপ আরও 20,000 টাকা প্রদান করলো, মানে অতিরিক্ত মূলধন, কারবারের প্রয়োজনে মূলধন নিয়ে আসতেই পারে, তাহলে অতিরিক্ত মূলধন, তাহলে নগদান হিসাব যেহেতু টাকা নিয়ে আসছে, নগদান হিসাব নগদ, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পাইছে, এই জন্য নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। আচ্ছা, জনাব হারুন 18,000 টাকা মূল্যের ব্যক্তিগত ব্যবহারের যন্ত্রপাতি ব্যবসায় স্থানান্তর করলেন। একই কথা আগে আমরা আলোচনা করছি যে ব্যক্তিগত কোনো সম্পদ যদি ব্যবহারের জন্য ব্যবসায় ব্যবহারের জন্য নিয়ে আসে, সেক্ষেত্রে এটা মালিকের মূলধন হিসেবে ক্রেডিট করতে হবে এবং সম্পদটা যেহেতু ব্যবহারের জন্য অর্থাৎ যন্ত্রপাতি ডেবিট করতে হবে। অর্থাৎ মালিক কর্তৃক কোনো কিছুই নগদ টাকা, পণ্যদ্রব্য, ঋণ গ্রহণ, তারপরে হলো কোনো আসবাবপত্র, সম্পত্তি, এগুলো যদি প্রতিষ্ঠানে নিয়ে আসে সেক্ষেত্রে এগুলো ডেবিট এবং মূলধনটা হবে ক্রেডিট। আচ্ছা, মূলধন আলোচনার পর এবার আমরা উত্তোলন নিয়ে আলোচনা করি। উত্তোলন হলো যে মালিক যদি কোনো ব্যক্তিগত প্রয়োজনে কারবার থেকে অর্থ উত্তোলন, সম্পদ বা পণ্যদ্রব্য নিয়ে যায়, তো সেটাকে বলা হয় উত্তোলন। উত্তোলন সবসময় ডেবিট হবে। আচ্ছা, এবার দেখি তাহলে কি যে মালিক কর্তৃক নগদ উত্তোলন, অর্থাৎ উত্তোলন তাহলে করছে কত? 5,000 টাকা, তাহলে উত্তোলন ডেবিট। আর যেহেতু কারবার থেকে আমাদের থেকে 5,000 টাকা কমে গেছে, অর্থাৎ সম্পদ কমে গেছে, নগদান ক্রেডিট 5,000 টাকা। আচ্ছা, মালিকের ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, অর্থাৎ প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট করা আছে, ব্যাংক হতে সে উত্তোলন করে নিছে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক ক্রেডিট। আচ্ছা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এটা নিয়ে আগে আলোচনা করছি যে উত্তোলন ডেবিট, যেহেতু পণ্য উত্তোলন করছে সেক্ষেত্রে ক্রয়কে ক্রেডিট করতে হবে। আচ্ছা, মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এই দুইটা এন্ট্রি প্রায় একই, একটা হলো পণ্য উত্তোলন আর একটা হলো বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন এই কথাটা লেখা থাকে তাহলে ধরে নিব ওটা আমাদের বিক্রয়, সেক্ষেত্রে উত্তোলন ডেবিট আর বিক্রয় ক্রেডিট। আচ্ছা, কারবার থেকে মালিকের ব্যক্তিগত আয়কর প্রদান 4,000 টাকা এবং জীবন বীমা প্রিমিয়াম প্রদান 3,000 টাকা। আচ্ছা, এটাও এক ধরনের উত্তোলন, কারণ এটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের কোনো খরচ না, এটা হচ্ছে মালিকের ব্যক্তিগত একটা খরচ। এই ব্যক্তিগত কোনো খরচ যদি আমরা প্রদান করি মালিককে, সেক্ষেত্রে উত্তোলন হিসাব ডেবিট এবং যে টাকাটা দিব এটা নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, কারবার থেকে ভাড়া প্রদান, যার মধ্যে মালিকের ব্যক্তিগত ভাড়া হলো 2,000 টাকা। এক্ষেত্রে কিন্তু দুটোই আছে, একটা হলো যেটা মালিকের ব্যক্তিগত আর একটা ব্যবসায়ের, অর্থাৎ মালিকের ব্যক্তিগত প্রয়োজনে যেটা ভাড়া এটা হলো উত্তোলন, আর আমাদের 5,000 টাকার মধ্যে বাকি যে 3,000 টাকা আছে এটা হলো আমাদের প্রতিষ্ঠানের ভাড়া, সেক্ষেত্রে ভাড়া খরচ হিসাব ডেবিট, এটা হলো 3,000 টাকা এবং নগদান হিসাব, যেহেতু নগদ টাকা চলে গেছে নগদান হিসাব ক্রেডিট। মালিক কারবার থেকে নগদে 1,000 টাকা, চেকে 1,000 টাকা এবং 5,000 টাকার পণ্য উত্তোলন করেন। এই সবগুলা এন্ট্রির সার সংক্ষেপ হলো এটা। নগদে উত্তোলন করলে নগদান ক্রেডিট, চেকে উত্তোলন করলে ব্যাংক ক্রেডিট এবং পণ্য উত্তোলন করলে ক্রয় ক্রেডিট। আচ্ছা, এবং উত্তোলন ডেবিট, অর্থাৎ মালিক মূলধন যেমন নিয়ে আসে, মূলধন আসলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, সেক্ষেত্রে মূলধনকে ক্রেডিট করতে হয়। আর মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠান থেকে এভাবে টাকা পয়সা বা কোনো সম্পদ, কোনো পণ্যদ্রব্য নিয়ে যায় বা ব্যক্তিগত কোনো খরচ ব্যবসা থেকে প্রদান করা হয়, সেক্ষেত্রে উত্তোলন ডেবিট আর সংশ্লিষ্ট জিনিসগুলো হবে ক্রেডিট। আজকে এ পর্যন্তই। যে আমরা আজকে তাহলে শিখলাম হচ্ছে ক্রয় সংক্রান্ত লেনদেনের যে জাবেদাগুলা, বিক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদাগুলা, তারপর ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, কারবারি বাট্টা বিক্রয়ের ক্ষেত্রে, কারবারি বাট্টা ক্রয়ের ক্ষেত্রে, তারপর হচ্ছে মূলধন সংক্রান্ত, আর একটা হলো উত্তোলন সংক্রান্ত। এর পরবর্তীতে স্থায়ী সম্পদ ক্রয় বিক্রয়, কোনো খরচ এবং আয়, ভ্যাট সংক্রান্ত যে জাবেদাগুলো আছে আমার পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। যদি আপনাদের উপকারে আসে ইনশাআল্লাহ আপনারা শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।